দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা জানেন দিনাজপুরের লিচু মানে সেই বলে কথা। আমার রয়েছি মাসিমপুরে, দিনাজপুরের মাসিমপুরে বেদনা লিচু। দর্শক, এই যে লিচু দেখছেন, এক একটা লিচু মানে সেরকম লিচু, মাসিমপুরের লিচু। তো এগুলো ঢাকায় পাঠাচ্ছি আমি। আপনার রেট আজকে পাঁচ হাজার টাকা হাজার। আজকে উনিশ তারিখ, উনিশ তারিখ পাঁচ হাজার টাকা হাজার এই এই লিচু যাচ্ছে আজকে আমাদের দিনাজপুরে, এই বেদনা লিচু। কোয়ালিটি মানে বললে কী করবো, পানি তো যাইতে পারতেছি না সেরকম। আর খুব কাছ থেকে যদি দেখাই, এ গাছ ছাড়াও ভিতরে গাছগুলো বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি বৃষ্টি আর স্বাদ আলহামদুলিল্লাহ বললে কথা, স্বাদ আপনাদের বলতেই হবে না। যে মাসিমপুরের লিচু যারা খাইছে তারা তো জানে যে লিচু কত রকম স্বাদ। এই যে দেখেন লিচু, বেদনা লিচু বর্তমান পাঁচ হাজার টাকা হাজার হাজার যাচ্ছে। পর্যাপ্ত পরিমাণে লিচু আছে দিনাজপুরে।